পনিরগুলো ভালো করে ভেজে নিচ্ছি। পনিরগুলো আমি ভেজে তুলে নিলাম। তো এর মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। একটু হলুদ হলুদ নুন একটু দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে ভেজে নেব। লাল লাল করে আলুটাকে আমি ভেজে নেব। একটা নিরামিষ রান্না দেখাবো, একটা মাছের ঝাল করব বাড়ির লোক, বাড়ির সবার জন্য। তাই একটা নিরামিষ রান্না করছি, কেন নিরামিষটি বাড়ির লোক নিরামিষ কিছু খায়, কিছু আমিষ খায়, তো ওই জন্য আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। এই পটল দিয়ে পনিরটা বানানোর জন্য এই আলুগুলো দিয়েছি। তা আলুগুলো ভাজা হয়েই গিয়েছে, তা আলুগুলো আমি তুলে নেবো। এবার আলুগুলো তুলে নেব। তো এর মধ্যে আমি পটলগুলো দিয়ে দেবো। পটলটাও এইভাবে ভেজে নেব। তাই পটলগুলো এবার আমি তুলে নেব। লাল লাল করে দেখুন পটলগুলো ভাজা হয়ে গিয়েছে।
এই তেলের মধ্যে আমি দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর দেব গোটা জিরে। এর মধ্যে আমার আদা, জিরে আর একটু বাদাম, একটু কাজু বাদাম বেটে রেখেছি, দিয়ে মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আদা, জিরে, বাদাম বাটা আছে। এর মধ্যে টমেটো পেস্ট করা টমেটোটা দিয়ে দিলাম। এটা দিয়েও ভালো করে নেড়ে নেব। এর মধ্যে লঙ্কা হলুদের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলাটা আমি নেড়ে নেব। দেখুন, মশলাটা দিয়ে তেল ছেড়ে গিয়েছে, মশলাটা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। আর পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম।
প্রতিদিনের দু রকম রান্না আমাকে করতে হয়, নিরামিষ আমিষ। খুব ভালো করে মশলাটা আমি নেড়ে নিচ্ছি। এর মধ্যে মশলার জলটাও আমি দিলাম একটু। দেখুন মশলাটা আমার কষা হয়ে গেছে, খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি পটলটাও দিয়ে দিয়েছি, কেন আলুটা ভাজা হয়ে গেছে খুব সুন্দর করে। এর মধ্যে পুরো মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, কেন মশলাটা নষ্ট হবে। আরও একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি এটা 10 মিনিটের জন্য ঢেকে দেবো। এবার আমি কড়াটাকে ঢাকনাটা খুলে আমি দেখব তরকারিটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি দেবো একটু গরম মশলা, আর এর মধ্যে দিয়ে দেবো পনিরগুলো আর একটু ধনে পাতা কুচি। দেখুন তরকারিটা আমার রেডি হয়ে গিয়েছে। পনিরটা দিয়েছি সেই জন্য আর একটু 2 মিনিট মতন ফুটিয়ে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে খুব ভালো হয়ে। নিরামিষই, সম্পূর্ণ নিরামিষ এটা পটল পনির। এইভাবেই আপনারা বানিয়ে খাবেন, কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে একটু কমেন্ট করবেন।
দেখুন আমার পটল পনিরটা রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি নাবিয়ে নেব। এভাবেই আপনারা পটল পনিরটা বানিয়ে খাবেন। নিরামিষি যারা খায় তাদের জন্য খুবই ভালো। কেমন হয়েছে আপনারা বানিয়ে খেয়ে বলবেন, আর কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, রাধে রাধে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।